So hello guys, welcome back to my new video. So guys দেখতে পাচ্ছ এখন বিকেল হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকের আবহাওয়া দেখো গাইস এবং পরিবেশটা গাইস দেখো। সো গাইস কত সুন্দর পরিবেশ, সূর্যটাকে যা লাগছে গাইস কি বলবো। আর এই হচ্ছে আমাদের গাছপালা, বান গাছ লাগানো আছে। সো গাইস বিকেল হয়ে গেছে, একটু ঘুরতে বেরিয়েছি, ঘেরির পাড়ে পাড়ে ঘুরে বেড়াচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছ এই ঘেরিটা এখনো শুকনো হয়নি, এই ঘেরিটা শুকনো হতে বাকি আছে। আর এই পাশে এইসব ঘেরিগুলো সব শুকনো হয়ে গেছে। সো গাইস দূর থেকে আমাদের ঘরটা দেখো গাইস কত সুন্দর লাগছে, মানে ঘর একেবারে দেখাই যাচ্ছে না, চারপাশে শুধু বান গাছগুলোই দেখা যাচ্ছে। আর সো এত সরু ভেড়ি, আমাদের তো অভ্যাস হয়ে গেছে, নতুন কেউ যদি এদিকে আসে হাঁটতে পারবে না, এত সরু ভেড়ি। এদিকটা মাটি দিয়েছে গাইস। সো গাইস আর বেশি দূরে যাবো না, এবার গ্রামের দিকে যাবো, একটু গ্রামের দিকে যাওয়া যাক। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইদিকে আমাদের গ্রাম। একদিকে খাল শুকিয়ে গেছে আর একদিকে জল আছে গাইস। তো এই সামনে কোণে সবই জল ঢুকে যাবে, খালে সব জল ভর্তি হয়ে যাবে, আর শুকনো থাকবে না গাইস। যারা যারা শুকনো করিনি তাদের একটু অসুবিধা হবে। তো গাইস এইটা দেখতে পাচ্ছ এটা খাল, তো এদিকে আবার জল আছে। ট্যাংরা মাছ হবে অল্প বেশি হবে। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের গ্রামে চলে এসেছি। তো সো গাইস দেখতে পাচ্ছ নদীর পাড়ে চলে এসেছি। তো তোমরা এরকম সুন্দর সুন্দর নদী এবং গ্রাম্য পরিবেশ যদি দেখতে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। সো গাইস এই নদীর পাড়ে বসে থাকবো, একটু পরেই দেখবে গাইস। সো কত পাখি উড়ে উড়ে যাবে সময়টা গাইস দেখবে কত পাখি আসবে, সেই বিষয়গুলো তোমাদেরকে দেখাবো। সায়নের জেসিবি গাইস দেখতে পাচ্ছ মাটি তুলছে, ট্রাক লোড হচ্ছে নাকি, চলে যাচ্ছে নদীর ধারে। তোর গাড়ি উল্টে যাবে, নদীর ধারে যাচ্ছিস
নদীর ধারে এইখানে ভাবতে হচ্ছে।
ট্রাক্টরে।
তো
এখানে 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 গাড়ি গাড়ি মাল পড়ছে। আর কি এখানে কি ইঞ্জিনিয়ার চলে এসেছে, ইঞ্জিনিয়ার সাহেব তার ধুলো উঠছে। আর অঙ্কিতা কি করছিস?
সবগুলো চলে যাবে।
হ্যাঁ অঙ্কিতা। সো গাইস দেখতে পাচ্ছ বসে আছি এখন নদীর পাড়ে। সো পাশেই বিদ্যাধরী নদী, আর আকাশ এখন একটু পরেই দেখবে গাইস কত পাখি আসবে। সো গাইস দেখ
এই দেখো গাইস, পাখি যাচ্ছে,
আরে কত পাখি যাচ্ছে,
দেখতে পাচ্ছেন? এটা যাচ্ছে আমাদের নদীর দিকে, আমাদের নদীতে পাখি যাচ্ছে, চলে গেল, চলে গেল, ওই যে চলে গেল, ওই যে গাইস দেখতে পাচ্ছেন, ওই যে আমাদের ভাটা,
চলে গেল চলে গেল গাইস।
সো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।